আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা দেখব কীভাবে জিমেইলের নাম পরিবর্তন করব প্লাস জিমেইলের ফটো কীভাবে পরিবর্তন করব এটা দেখব। পাশাপাশি আমরা জিমেইলের যে ফটোটা ডিজাইনটা আমরা কীভাবে করি এই সিস্টেমটা দেখব। এটার জন্য আমাদের একটা অ্যাপস লাগবে। তো আমি প্লে স্টোরে চলে যাচ্ছি। এখানে আমি প্লে স্টোরে আছি, দেখতে পাচ্ছেন। এখান থেকে সার্চ অপশানে যাব। এখান থেকে সার্চ অপশানে এলে আপনার সার্চ দেবেন pixel lab, picture pixel lab এভাবে সার্চ দিলে আপনার অ্যাপসটা চলে আসবে। এই যে অ্যাপসটা ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে আমি এটা ওপেন করে নিচ্ছি। এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আমি এটা রিমুভ করে দিচ্ছি। এই যে অপশানে ক্লিক করব, এটা চলে গেছে। এখন এর মধ্যে যে অপশানটা দেখতেছেন এখানে ক্লিক করব, ডিলিটে ক্লিক করবো, এটা চলে গেছে। এখন ফটোটা নিয়ে আসার জন্য আমরা এখান থেকে এই যে অপশানটা দেখতেছি গ্যালারির মতো, এখানে একটা ক্লিক করে দেব। এই যে এখানে ক্লিক করবো। এখন এটা নিচের দিকে এখানে টান দিয়ে ধরে এভাবে বড় করে দেবেন, সেটা হয়ে গেছে। এখন এখানে ছবিটা কীভাবে করবেন, অ্যাড করবেন, এটার জন্য আপনি আবার এখানে যেতে পারেন। এখানে প্লাস অপশানে যাওয়ার পরে এই যে নিচে যে অপশানটা দেখতেছেন এটা ক্লিক করে দেবেন। এখন আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। এখান থেকে যে আপনার ছবিটা দিতে চাচ্ছেন এটা এখানে দিয়ে দেবেন। আমি ছবিটা দিয়ে দিচ্ছি। এখান থেকে ছবিটা এভাবে আসবে। এখন এখান থেকে এই যে আপনার চার কোনা অপশানটা দেখতেছেন, এখানে একটা ক্লিক করবেন। করার পরে যে গোল দেখতেছেন একটা অপশান গোল, এখন গোল আকার হয়ে গেছে। এখন এই যে নিচে যে টিক চিহ্নের মতো অপশানটা আছে, টিক চিহ্ন, টিক চিহ্ন ক্লিক করবেন। এখন এটা আপনি এভাবে দিলে বড় হবে, ছোট হবে। এখন এটা জায়গা মতো হাত দিয়ে ধরে, হাত দিয়ে ইশারা করে এভাবে ধরে বসায় দেবেন, বাস হয়ে গেছে। বসানোর পরে এখন একটা নাম লিখবো। আমার নাম লেখার জন্য দেখেন একটা অপশন দেখতেছেন, এই যে এ এর মতো যে অপশনটা দেখতেছেন এখানে ক্লিক করবেন, প্লাসে ক্লিক করবেন, প্লাস কলমের মতো একটা আইকন দেখতেছেন, এই যে কলমে ক্লিক করবেন। এখন আপনার নামটা এখানে টাইপ করে দেবেন। তারপরে ওকে এখানে ক্লিক করবেন। এখন এটা হাত দিয়ে ধরে নিচে আইনে এই যে এখানে বসাই দেবেন। এটা যেহেতু বড় হয়ে গেছে, একটু স্কেল করে ডান দিকে আসবেন। আসার পরে এই যে একটা অপশন দেখতেছেন, এটা খুঁজে বাহির করবেন। এখানে এই যে এখানে ক্লিক করে এটা কমবে, ছোট হবে, টিক চিহ্ন দিয়ে দিলাম। তারপরে এখান থেকে এই যে পতাকার মতো একটা অপশন দেখতেছেন, এটা হচ্ছে কালার। কালারে ক্লিক করার পর এখন যেই কালার দিতে চাচ্ছেন আমি লাল দিয়ে দিলাম। এখন এটা সেভ করবো কীভাবে, এটা হয়ে গেছে। সেভ করার জন্য দেখেন এই যে একটা অপশন দেখতেছেন, এই অপশানটা ক্লিক করবেন। তারপরে নিচের যে অপশানটা আছে এটা সিলেক্ট করবেন। এখান থেকে এই যে এখানে ক্লিক করলে আপনার কি এটা সেভ হয়ে যাবে। বাস, এটা আমারটা সেভ হয়ে গেছে। এখন আসেন আপনার জিমেলের নাম বা প্রোফাইল ফটো কীভাবে পরিবর্তন করবেন। এটার জন্য প্লে স্টোরে আসবেন। আসার পরে উপরের দিকে দেখেন এই যে আপনার প্রোফাইলের এটা দেখতেছেন পিকটা, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এই যে গুগল অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। এখন দেখেন এই ব্যক্তিগত তথ্য আপনাদের এখানে থাকবে পার্সোনাল ইনফরমেশন দুই নম্বরে, এখানে ব্যক্তিগত তথ্যতে ক্লিক করব। এখান থেকে নিচের দিকে আসার পরে দেখতে পাবেন এই যে এখানে নাম শো করতেছে, নামে ক্লিক করবেন। এখন আপনি এখানে যে নাম দিতে চাচ্ছেন এখানে কি করবেন, দিয়ে দিবেন। এখানে ফার্স্ট নাম, এখানে লাস্ট নাম দেওয়ার পরে এই যে সেভ সেভ অপশানে ক্লিক করলে আপনার এটা সেভ হয়ে যাবে। আমার যেহেতু আর এটা পরিবর্তন করতে চাচ্ছি না, এই যে এখানে সেভ অপশানে ক্লিক করলে এই নামটা কী হয়ে যাবে, সেভ হয়ে যাবে। সেভ হয়ে দেওয়ার পরে ব্রেকে আসবেন। তারপরে দেখেন এই যে প্রোফাইলের মতো একটা আইকন দেখতেছেন, ক্যামেরার মধ্যে প্রোফাইল, এখানে ক্লিক করবেন। এখন এই যে ফটো পরিবর্তন করুন, এই কলমের মতো একটা আইকন দেখতেছেন, এখানে ক্লিক করবেন। এখন এই মোবাইল ডিভাইস দেখতেছেন, মোবাইল ডিভাইস এই যে ডান পাশে মার্ক করে দেখাচ্ছি, মোবাইল ডিভাইস, এখানে ক্লিক করবেন। তারপরে ফটো যোগ করুন ব্রাউজার থেকে, এখানে ক্লিক করব। এখন এই ডান পাশেরটা আপনার এই অপশনটা দেখতেছেন মিডিয়া, এখানে ক্লিক করবেন। এখন আপনার গ্যালারি নিয়ে যাবে, এখান থেকে এই ফটোটা সিলেক্ট করে এখানে বসাই দেবেন। লোড নিচ্ছে, ফটো আপলোড হচ্ছে। এখন পরবর্তী ধাপে যান, এখানে পরবর্তীতে যাব, প্রোফাইল ছবি সেভ করুন, এখানে ক্লিক করলে আমার প্রোফাইল ছবিটা কি কী হয়ে যাবে, সেভ হয়ে যাবে। দেখুন আমার ফটো কি আপলোড হয়ে গেছে। এইভাবে মূলত আপনার জিমেলের নাম পরিবর্তন করতে হয়, প্লাস আপনার ফটো অ্যাড করতে হয়। আশা করি আপনি বুঝতে পারছেন। ধন্যবাদ।